পরিণীতা ধারাবাহিকে দেখেছি আমরা রক্তকরবী মঞ্চস্থ হবে ব্রাইট মাইন্ড ইউনিভার্সিটিতে। রায়ান পরিচালনা করবে আর পারুল হবে নন্দিনী। শিরিন নন্দিনী হতে চেয়েছিল, এই নিয়ে ওদের মধ্যে ঝামেলা, কিন্তু পারুলের মতো অভিনয় করতে পারেনি, তাই ওকে বাদ দিয়েছে রায়ান। এটা সহ্য করতে পারছে না। সারা রাত জেগে পারুল আর ওর বন্ধুবান্ধব মঞ্চ সাজিয়েছে। রায়ানের বন্ধুরা কেউ সাহায্য করেনি। পরের দিন ডিন স্যার এসে অবাক হয়ে গেছেন, এত সুন্দরভাবে সাজানো কে করেছে? পারুল আর ওর বন্ধুবান্ধব করেছে। সুন্দরভাবে এবার নাটকটাও উপস্থাপন করতে হবে। তুর্য এসছে। তুর্য পারুল আর ওর মাঝে রায়ানকে সহ্য করতে পারছে না, তাই ও ওকে শেষ করে দেবে সিদ্ধান্ত নিয়েছে। এদিকে সুন্দরভাবে শুরু হয়েছে নাটক। রায়ান খুব খুশি, পারুল এত ভালো অভিনয় করছে। ওদিকে ওর পরিবারের লোকজন এসছে। দাদু হাসছে দেখে তুর্য বলছে, তুমি হাসছো, হেসে নাও, এরপরে দেখবে তোমার নাতির কী অবস্থা হয়, মেরে ফেলবে রায়ানকে। ওদিকে শিরিন কাঁচের টুকরো ছড়িয়ে দিয়েছে মঞ্চে, যাতে পারুল ওদিক দিয়ে এলেই ওর পায়ে কাঁচ ফুটে যাবে। দেখতে থাকবো কী হয়।